মহররমের 10 তারিখ, 10 তারিখ 10টা বড় বড় ঘটনা ঘটেছে। সামনে আরো একটা ঘটনা ঘটবে, সেই তারিখটা হলো মহররমের 10 তারিখ শুক্রবার। আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ও ইসরাফিল, ফুৎকার মারো, আওয়াজ দাও। নাফখাতুল উলা, প্রথম ফুৎকার দেওয়ার সাথে সাথে পাহাড়গুলি ধসে পড়বে, তুলার মতো উঠতে থাকবে, তুলার মতো উঠতে থাকবে। মসজিদে, মাদ্রাসা, আসবাবপত্র, গাছ গাছালি যা কিছু আছে সব ধূলিসাৎ হয়ে যাবে। আমি আর আপনি সব ধূলিসাৎ হয়ে যাব। বাবাজিরা আমার, সেই তারিখটা হলো মহরমের 10 তারিখ শুক্রবার। যেন মহরমের 10 তারিখ শুক্রবার, কখন কোন মাস ভরিত হয়ে যায়, যেন মহরম মাসকে আমাদের কদর করতে হবে। আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ওই ইহুদিরা, মহান আইয়াম, এই দিনটি তারা কি মনে করে, কে জন্য রোজা রাখে? যে হযরতে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফিরাউনের কবল থেকে মুক্তি দান করেছিলেন, এই জন্য তারা শুকরিয়া স্বরূপ হযরত মুসা আলাইহিস সালাম একটি রোজা রাখেন। সেই তারিখটা হলো মুহররমের 10 তারিখ। আল্লাহ বলেন, আহাক্কু মিনহু, সাহাবীরা, ওই ইহুদিদের থেকে আমি নবী মুসার প্রতি ভালোবাসা বেশি, আমি হকদার বেশি, এই জন্য আমরা রোজা রাখবো দুইটা রোজা, আমরা রোজা রাখবো দুইটা রোজা। খালিকুল ইয়াহুদা ওয়ান নাসারা বাদাহু ওয়া ক্বাবলাহু। নবীজি বলেন, একদিন আগে একদিন পরে। আমরা মহরমের একদিন আগে 9 তারিখ একটা রোজা রাখবো, মহরমের 10 তারিখ একটা রোজা রাখবো, অথবা মহরমের 10 তারিখ একটা রোজা রাখবো আর 11 তারিখ একটা রোজা রাখবো। এভাবে আমরা তাদের বিপরীত করে আমরা সিয়াম সাধনা করে নবীজি বলেন, কোন বান্দা যদি মহরমের রোজা রাখে, আল্লাহ তাআলা এক বছরের জিন্দেগানির গুনাহগুলি মাফ করে দিবেন। এক বছর ইবাদত করলে, রোজা রাখলে যে সওয়াব, আমার আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় এক বছর রোজা রাখার সিয়াম সাধনা করার সওয়াব দান করে দিবেন। এজন্য মহরম গুরুত্বপূর্ণ মাসের ভিতরে একটা মাস হলো শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহর নিকট হলো মুহররম মাস হলো গুরুত্বপূর্ণ মাস, শাহরুল্লাহ আল্লাহর মাস। মুহররম মাসটা হলো আল্লাহর নিকট গুরুত্বপূর্ণ একটা মাস, আর এটা আল্লাহর মাস। মেরা দোস্ত বুজুর্গ, যদি এই মাসকে আমাদের কদর করতে হবে, এই মাসের ফজিলত, এই মাসের গুরুত্ব, মহিমাত্ম সেটা আমাদেরকে পালন করতে হবে। মহরমের বিষয়ে আমাদের একটা প্রচলন আছে যে খিচুড়ি রান্না চাঁদিয়া করে বিভিন্ন মিছিল মিছিল করে, চল ফাটায়, বুক ফাটায়, পিঠ ফাটায়, বিভিন্ন ধরনের তাজিয়া মিছিল বের হয়ে যায়। মোহাম্মদপুর বিশেষ করে সে আজ মসজিদ আছে, এই মসজিদ থেকে বের হয়ে যায়, তারা তাজিয়া মিছিল বের হয়ে যায়, হাই হাসান, হাই হুসাইন, হাই হাসান, হাই হুসাইন। এটা কোরআন হাদিসে কোনো দলিল নাই। কোরআন হাদিসে কোনো কি নাই? দলিল নাই। হাই হাসান হাই হুসাইনের কোনো দরকার নাই। হাই আল্লাহ হাই আল্লাহ এটা বলে বলতে হয়, আল্লাহ আল্লাহ জিকির করবো, কিন্তু আমরা তার পরিবর্তে হাই হাসান হাই হুসাইন করা শুরু করে দিই। আমাদের মানিকগঞ্জের গড়পাড়া থেকে বের হয়ে যায়, তারা এরকম বাড়ি 21 দিন না 40 দিন বিভিন্ন এই বিভিন্ন এলাকায় মহল্লা বের হয়ে যায়। কিন্তু মহরমের ফজিলতটা 14 বছর আগে ওই মহরমের ফজিলত, আর আমরা এখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন, ওই কারণে আমরা কি এটাকে মূল্যায়ন করি, এটাকে কদর করি না। এটা মূল্যায়ন আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টির সর্বনিম্ন আল্লাহ তাআলা এই মহরমের ফজিলত দান করেছেন। এই জন্য মেরা দোস্ত বুজুর্গ, মহরমের কারণে হুসাইনের ফজিলত, হুসাইনের কারণে মহরমের ফজিলত না, কথা ভালো করে বুঝবেন। মহরমের কারণে হলো হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ফজিলত, কিন্তু হুসাইনের কারণে মহরমের কোনো ফজিলত নাই। এজন্য মেরা দোস্ত বুজুর্গ, মহরমকে মহরম হিসেবে আমরা পালন করব, সিয়াম সাধনার মাধ্যমে পালন করব। বুক ফাটায়া, চিল্লায়া মিল্লায়া, তাজিয়া মিছিল করে মহরম পালন করলে মহরম হবে না। আমরা সেদিন পানি বিতরণ করি, পানি বিতরণ করে ভালো, কিন্তু মহরম উপলক্ষে যে বিতরণ করতে হবে এরকম না, শরবত পান করতে হবে এরকম না। আজকে পানি খাওয়ান, কাল খাওয়ান, পরে খাওয়ান, দুদিন খাওয়ান, কোনো সমস্যা নাই, কিন্তু এই নিয়ে খাওয়ান যাবে না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা পানি পান নাই, এজন্য আমরা তার পানি না পাওয়ার কারণে আমরা পানি দিই। কিছু ভণ্ড আছে হুসেন রাদিয়াল্লাহু তাআলা পানির অপরাধে, পানি না খাওয়ার কারণে, পিপাসার কারণে হুসেন রাদিয়াল্লাহু তাআলা জুমার দিনে শহীদ হলেন। তাহলে ওই পানিটা আমরা নিচে লাগাইতে পারি না। পিশাব করে এক ধরনের শ্রেণীর মানুষ তারা পানি ব্যবহার করে না। তার কারণ কি? তার কারণ একটাই যে হুসেন রাদিয়াল্লাহু তাআলা পানি না পাওয়ার কারণে ইন্তেকাল করছে, বিদায় হয়ে গেছে। হ্যাঁ, তার ছেলে সন্তান পানি পায় না, তার আত্মীয় পানি পায় নাই। তাহলে আমরা ওই পানিকে নিচে কিন্তু ব্যবহার করি। বেশ আপ, বেশ মানে সামনে, আপ মানে পানি, সামনে পানি তারা করে না, সামনে পানি বের হয় কিন্তু ভালো পানি ব্যবহার করে না। মেরা দোস্ত বুজুর্গ, এটা একটা ভণ্ডামি। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত ভণ্ডামি থেকে সহিহ আকীদা অনুযায়ী জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। জবান খুলে বলুন আমিন। মেরা দোস্ত বুজুর্গ, মুহররম ইবাদতের একটা মাস, ইবাদাতি, ইবাদতের যতগুলি মাস আছে তার মধ্যে একটি মাস হলো মুহররমের মাস। রমজানের পরে যে শ্রেষ্ঠ মাস সেই মাসটা হলো মুহররম মাস। নবীজি এই মাসকে সম্মান করেছেন, সাহাবায়ে এই মাসকে সম্মান করেছেন, তাবিরা এই মাসকে সম্মান করেছেন, সালফে সালিহিনরা এই মাসকে সম্মান করেছেন, আইমায়ে মুজতাহিদরা এই মাসকে সম্মান করেছেন। যে এই মাসকে আমরা কি করব? সম্মান করব। আহার পরিবার পরিজনকে ভালো খাবার খাওয়াবো, কিন্তু এই নিয়ে না ভালো খাবার খাওয়াইলে অন্য দিনে যেটা খাবার খাইছি আর এই দিনে ভালো খাবার কারণে আজ এবং আমাদের আর এক বছর আমাদের ভালো খাবার হবে, এই নিয়ে না। এই দিনে মুহররমের দিনে ভালো খাবারের হাদিস আছে, ভালো খাবারের হাদিস আছে। এই না যে এই মাসে এই তারিখে হাওলাত করে হলেও, কর্জ করে হলেও, বাকি করে হলেও আমাদের ভালো খাবার খেতে হবে, এরকম না। যার যখন সাধ্য অনুযায়ী আছে, সাধ্য অনুযায়ী ভালো খাবারের ব্যবস্থা করে। সেদিন সেই ভালো খাবারটা হবে সেহারির খাবার। সে ভালো খাবারটা হবে কিসের খাবার? সাহারির খাবার। সেহের শব্দ না, সাহারি, সেহের হচ্ছে জাদু, আর সাহারি হলো ভোরের খাবার। জন্য বাবাজিরা আমার সাহারির খাবারটা আমরা খাবো ভালো খাবার দিয়া আমাদের সাধ্য অনুযায়ী। এই জন্য ইফতারি করবো ভালো খাবার আমাদের সাধ্য অনুযায়ী। এই জন্য এই মাসকে সম্মান করবো, ইজ্জত করবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসের ওসিলায় আমাদেরকে সম্মান ইজ্জত দান করবে। এই জন্য মাসটা হলো গুরুত্বপূর্ণ মাস। এই মাসে ইন্নাল হাসানাত ইযহিবুনা সাইয়্যাত, কোন আল্লাহর বান্দা যদি নেক আমল করে, নেক আমল করার দ্বারা আল্লাহ তাআলা ওই বান্দার পেছনে জিন্দেগানির যত সগীরা গুনাহ আছে, ইযহিবুনা সাইয়্যাত, সব গুনাহকে আল্লাহ তাআলা মিটায় দেয়। কোরআনের আয়াত যখন একটা নাযিল হলো, নবীজির সাহাবী খেজুর কিনতে গেছে, বাজারে গেছে। বাজারে যাওয়ার পরে কোন এক মহিলার প্রতি আকৃষ্ট হয়েছে। সাথে সাথে আপনার নবীর কাছে আসছে, ওগো নবীজি, খেজুর কিনতে গেছিলাম, মহিলার প্রতি গায়ে মাহরামের প্রতি আমার নজর পড়ে গেছে, আমি তো গুনাহ করে ফেলেছি। কদ হাল্লাকতু, বুখারী রাওয়ায়াত, বুখারী শরীফের রাওয়ায়াত, কদ হাল্লাকতু, নবী গো আমি হালাক হয়ে গেছি। তখন নবীজি তাহিরনি, আমাকে পবিত্র করেন, আমাকে পাক সাফ করেন, আমার মনের ভিতরে জ্বালা শুরু হয়ে গেছে, আমার আর ভালো লাগে না। ওগো নবীজি, আমি গুনাহ করে ফেলেছি, আমি অন্যায় করে ফেলেছি, আমি অপরাধ করে ফেলেছি। নবী গো, এমন কিছু তওবা দেন, এমন কিছু আমল দেন যেই আমল করার দ্বারা আমার পেছনের জিন্দেগানি সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহ নবী বললেন, ইসবির, ওগো সাহাবী, অপেক্ষা করো, ধৈর্য ধারণ করো। নবীর সাহাবী বলেন, নবী গো, আমার তো ভালো লাগে না, আমার যে ভালো লাগে না, আমার যে ভালো লাগে না, আমার কিছু করেন, আমার কিছু করেন, আমাকে পবিত্র করে তোলেন, আমি গুনাহে জর্জরিত হয়ে গেছি। এই মুহূর্তে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি এসে আমার জানটা যদি নিয়ে যায়, আমার হালাতটা কি হবে? আমি তো জাহান্নামী হয়ে যাব, আমি তো জাহান্নামী হয়ে যাব। নবী আমাকে পবিত্র করে তোলেন, আমি অস্থির হয়ে গেছি, আমার আর কিছু ভালো লাগে না। সাহাবায়ে কেরাম যখন কোনো গুনাহ করে ফেলতেন সাথে সাথে তওবা করতেন, তওবা না করা পর্যন্ত তাদের আর ভালো লাগতো না। এই জন্যই কোরআনে আল্লাহ তাআলা বলছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা খুশি আর সাহাবায়ে কেরাম আল্লাহর প্রতি খুশি। আমার বাবাজিরা, তাদেরকে বলা হয় সাহাবায়ে কেরাম। গুনাহ করছে, গুনাহ হবে, তারা তো মানুষ। আউয়ালুন নাসি আউয়ালুন নাস, প্রথম মানুষের প্রথম ভুল, মানুষ মাত্রই ভুল করবে আর ভুল হবে। বান্দার তওবা করবে, বান্দা গুনাহ করবে, তওবা করবে, বান্দা তওবা করবে, গুনাহ করবে। এভাবে করতে করতে বান্দা যতই গুনাহ করুক না কেন, আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলে, বান্দা সাগর পরিমাণ গুনাহ করছো সমস্যা নাই, পাহাড় পরিমাণ গুনাহ করছো সমস্যা নাই, সমুদ্র খাড়া পরিমাণ গুনাহ করছো সমস্যা নাই, আটলান্টিক মহাসাগর পরিমাণ গুনাহ করে ফেলছো বান্দা সমস্যা নাই, দুই রাকাত নামাজ পড়ে আমি রব্বের কারীমের কাছে তওবা করো, আমি আল্লাহ তাআলা তোমার জিন্দেগির সব গুনাহগুলি মাফ করে দিব। আমার বাবাজিরা আমার, এই জন্যই তাই বারবার গুনাহ করা যাবে না, গুনাহ হয়ে গেছে তওবা করব, লাঞ্ছিত হব। আতাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, কোন বান্দা যদি গুনাহ করে আর গুনাহ করার পর তওবা করে, আল্লাহর নবী বলেন সে যেন সবে মাত্র মায়ের ভূমিষ্ঠ ফল থেকে, মায়ের উদর থেকে মাত্র আল্লাহর বান্দা যেন বের হয়ে এলো, ওই বান্দার যেন গুনাহ থাকে না। তওবা করে এরকম তওবা করলে তার আর কোনো গুনাহ থাকে না। আমার বাবাজিরা বলতেছিলাম, সাহাবায়ে কেরাম গুনাহ করে ফেলেছে, নবী বললেন অপেক্ষা করো, সাহাবী মানে না, আবার বললেন অপেক্ষা করো, মানে না। এ পর্যায়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আযান দিলেন। এরপর নবী সাহাবী এসে গেছে, ও নবীজি আমি তো গুনাহ করে ফেলেছি, কদ আল্লাহ তো ধ্বংস হয়ে গেলাম, তাড়াতাড়ি আমাকে তাহিরনি পবিত্র করেন। কীভাবে পবিত্র করবেন আপনি ভালো জানেন। আল্লাহ নবী বললেন অপেক্ষা করো। এরপরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা ইকামত দিলেন, আল্লাহ নবী নামাজ পড়ালেন। নামাজের পরে আল্লাহ নবী বললেন, ও সাহাবী শোনো, এই মাত্র হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে আল্লাহর কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ইন্নাল হাসানাতি ওয়া ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। এই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে জানাই দিলেন, ও নবীজি আপনার উম্মতদেরকে জানায় দেন, কোন বান্দা যদি গুনাহ করে ফেলে, গুনাহ করার পরে কোন বান্দা যদি নেক আমল করে, ওই নেক আমল করার কারণে ওই নেক আমল তার গুনাহকে ধ্বংস করে ফেলায়। যেরকম ভাবে খুন খুন আগুন তার লাকড়িকে খেয়ে ফেলায়, এরকম বান্দা যখন নেক আমল করে, নেক আমল করার দ্বারা ওই গুনাহকে চুষা চুষা খেয়ে ফেলায়, ওই বান্দার কোনো আর গুনাহ থাকে না। আমার বাবাজিরা, নেক আমল শুধু নামাজ পড়ে নেক আমল না, কোরআন তেলাওয়াত শুধু নেক আমল না, আরো যত নেক আমল আছে সমস্ত নেক আমল বান্দা করবে, আর বান্দার গুনাহগুলি ঝরতে থাকবে, ঝরতে থাকবে। এই জন্য সর্বহালাতে সর্ব অবস্থায় নেক আমল করতে থাকতে হবে আর ভালো আমল করতে থাকবে। আর যখন গুনাহ হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ আমল করব, আর গুনাহ করব না, গুনাহ হয়ে গেছে শয়তানের দোকান, আর গুনাহ করব না। মুহররমের 10 তারিখে 9 তারিখে একটু আল্লাহর কাছে রোজা রেখে আর একাগ্র হইয়া মসজিদের এক কোনায়, বাসার এক কোনায় এরকম ভাবে কান্নায় বিল্লাহ করেন, আল্লাহ এই ওসিলায় হয়ে যেতে পারে আমার আপনার জিন্দেগানি গুনাহ মাফ করে দিয়া আল্লাহ আমাদেরকে নেককার ওলি সালেহিনদের কাতারে শামিল করে দিতে পারে। আমার বাবাজিরা, নেক আমলের ভিতরে অনেকটা নেক আমল মসজিদ নির্মাণ করা, মাদ্রাসা নির্মাণ করা, রাস্তার পাশে গাছ লাগানো, এটা একটা নেক কাজ। রাস্তার পাশে টিউবওয়েল গাড়া, এটা একটা নেক কাজ।